একজন ঋষি, যিনি তার স্ত্রীর ভুলকে ক্ষমা করতে পারেননি, রাগের বশে নিজের পুত্রদের আদেশ দিলেন, তোমাদের মায়ের মাথা ধড় থেকে বিচ্ছিন্ন করে দাও। একে একে চার পুত্র পিতার এই আদেশ পালন করতে অস্বীকার করলেন। কিন্তু তারপর ঋষির কনিষ্ঠ পুত্র এগিয়ে এলো। ঋষি বলে উঠলেন, এগিয়ে যাও, বিন্দুমাত্র দ্বিধা না রেখে তোমার কর্তব্য সম্পন্ন করো। পিতার আদেশে সে এক আঘাতেই মায়ের দেহ থেকে মস্তক বিচ্ছিন্ন করল। নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিও এমন এক যোদ্ধাকে নিয়ে যাকে সমগ্র বিশ্ব ভয় পেত, যে প্রায় সম্পূর্ণভাবে একটি রাজবংশকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিয়েছিল। এক ভয়ঙ্কর যোদ্ধা যে তার শত্রুদের এত রক্ত ঝরিয়েছিল যে পাঁচটি নদী সেই রক্তে পূর্ণ হয়ে গেছিল। সেই মহাযোদ্ধা কিন্তু কোনো রাজা নয়, কোনো ক্ষত্রিয় বংশেও তার জন্ম হয়নি। সে তো ব্রাহ্মণ কুলে জন্মেই হাতে তুলে নিয়েছিল অস্ত্র। জানেন কি কে এই মহাযোদ্ধা? ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। তার ক্রোধে কেঁপে উঠেছিল সমগ্র পৃথিবী। ঋষি যমদগ্নির স্ত্রী রেণুকা এক আদর্শ স্ত্রী, যার একটি ছোট ভুলই তার মৃত্যুর কারণ হয়ে উঠেছিল। একদিন নদী থেকে জল আনতে গিয়ে তার মন আকৃষ্ট হয়ে পড়ে এক গন্ধর্বের প্রতি। এক অপরিচিত ব্যক্তির জন্য তার মনে কামনা জেগে ওঠে, যা তার পবিত্রতা ক্ষীণ করে দেয়। যখন তিনি ফিরে আসেন তখন তার স্বামী ঋষি যমদগ্নি তা অনুভব করেন। তিনি প্রচণ্ড রেগে যান। তিনি তার পুত্রদের আদেশ দেন তাদের মায়ের মাথা তার দেহ থেকে আলাদা করতে। একজন একজন করে তার চার পুত্র এই পাপ করতে অস্বীকার করে। এরপর পালা এলো তার কনিষ্ঠ পুত্র পরশুরামের। শস্ত্রে পারদর্শী পরশুরামকে ভগবান শিব এক দিব্য অস্ত্র প্রদান করেছিলেন, কিন্তু পরশুরাম নিজেও জানতেন না যে সেই দিব্য অস্ত্র তাকে তার নিজের মায়ের ওপর চালাতে হবে। পিতার ক্রোধ শান্ত করতে পরশুরাম তার মাকে হত্যা করলেন, কিন্তু ঋষি যমদগ্নির ক্রোধ তাতেও শান্ত হল না। পিতার আদেশ অমান্য করার অপরাধের জন্য তিনি তার চার পুত্রকেও শাস্তি দিলেন, আর পরশুরামকে একে একে নিজের সব ভাইদের হত্যা করতে হল। পরশুরাম কোনো প্রশ্ন ছাড়াই তার পিতার আদেশ পালন করছিলেন। এতে ঋষি যমদগ্নি অত্যন্ত আনন্দিত হলেন।
তিনি পরশুরামকে বর চাইতে বললেন। পরশুরাম বললেন, আমি চাই আমার মা ও আমার ভাইরা পুনর্জীবিত হোক এবং তারা যেন নিজেদের মৃত্যু কিছুই মনে না রাখে। ঋষি জমদগ্নি তার কথার খেলাফ করতে পারলেন না। তিনি পরশুরামের কথা শুনলেন এবং তার শক্তির মাধ্যমে তার পরিবারকে পুনর্জীবিত করলেন। আপনারা জানেন যে পরশুরাম ক্ষত্রিয়দের হত্যা করেছিলেন, কিন্তু কেন করেছিলেন তা কি জানেন? এর কারণ ছিল মহিষ্মতি সাম্রাজ্যের এক রাজা, যে পুরো বিশ্বকে নিজের অধীনে নিয়ে নিয়েছিল। এই রাজা ছিলেন কার্তবীর্য অর্জুন, যে সহস্রবাহু নামেও পরিচিত। সহস্রবাহু শব্দটির অর্থ যে হাজার হাতের অধিকারী। বিশ্বাস করা হয় সহস্রবাহু মহর্ষি দত্তাত্রেয়কে কঠোর তপস্যা করে সন্তুষ্ট করেছিলেন। ফলস্বরূপ তিনি এক মহা শক্তিশালী বর লাভ করেন। তিনি বর চেয়েছিলেন, আমি হাজার হাত চাই, যাতে কেউ আমার শক্তির সামনে টিকতে না পারে এবং যুদ্ধে আমাকে পরাজিত না করতে পারে। হাজার হাতের অধিকারী সহস্রবাহুর শক্তির কোনো সীমা ছিল না। এই শক্তির মাধ্যমে তিনি তার সাম্রাজ্য ক্রমাগত বিস্তৃত করতে লাগলেন। স্থলভূমি, নদী, পর্বত, বন সবকিছুই তার দখলে আসতে থাকল। কিন্তু রাজ্যের প্রসারের সঙ্গে সঙ্গে সহস্রবাহুর অহংকারও বাড়তে থাকে। সে সবসময় নিজেকে সেরা প্রমাণ করার আনন্দ উপভোগ করত। এই কারণেই সে দুর্বলদের ওপর অত্যাচার শুরু করল। ধীরে ধীরে তার নিষ্ঠুরতা চরমে পৌঁছাল। একদিন জঙ্গলে ভ্রমণ করার সময় সহস্রবাহু পরশুরামের পিতা ঋষি জমদগ্নির আশ্রমে পৌঁছল। সেখানে সে গোমাতা কামধেনুকে দেখতে পেল। কামধেনু যে কারো ইচ্ছে পূরণ করতে সক্ষম। লোভে অন্ধ হয়ে সহস্রবাহু জোর করে কামধেনুকে নিয়ে গেল। যখন পরশুরাম একথা জানতে পারলেন, তিনি ভীষণ রেগে গেলেন এবং সহস্রবাহুকে যুদ্ধে আহ্বান দিলেন। অহংকারে অন্ধ সহস্রবাহু পরশুরামকে সাধারণ মানব বলে ভেবেছিল, কিন্তু খুব শীঘ্রই সে বুঝতে পারল যে সে নিজেই নিজের মৃত্যুকে আহ্বান করেছে। পরশুরাম আকাশে একটি তীর ছুড়লেন, যা মুহূর্তের মধ্যে হাজার হাজার তীরে পরিণত হল এবং সহস্রবাহুর পুরো সেনাবাহিনীর ওপর তীর বৃষ্টি শুরু হল। কেউই তার সামনে দাঁড়াতে পারল না। অল্প সময়ের মধ্যেই পুরো সেনাবাহিনী নাশ হল। সহস্রবাহুকে রক্ষা করার মতো কেউই আর সেখানে ছিল না। সে পরশুরামের বিরুদ্ধে তার সমস্ত শক্তি দিয়ে লড়াই করল, কিন্তু পরশুরাম একে একে তার সব হাত কেটে ফেললেন। অবশেষে তিনি তার মাথা কেটে ফেললেন এবং তাকে হত্যা করলেন। সহস্রবাহুর অহংকার ও লোভই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াল।
কিন্তু তার পুত্ররা আরও একটি বড় ভুল করল, যা তাদের সমগ্র বংশকেই ধ্বংস করে দিয়েছিল। সহস্রবাহুর মৃত্যু দেখে তার সমস্ত পুত্ররা সেখান থেকে পালিয়ে গেল, কিন্তু প্রতিশোধের আগুন তাদের শান্ত থাকতে দিল না। কিছু সময় পর তারা প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে ঋষি যমদগ্নির আশ্রম আক্রমণ করল এবং ঋষিকে হত্যাও করল। ঋষি যমদগ্নির দেহে একুশটি গভীর ক্ষত তৈরি হয়। বাবাকে এই অবস্থায় দেখে পরশুরামের রাগ সমস্ত সীমা অতিক্রম করল। তীব্র ক্রোধে পরশুরাম প্রতিজ্ঞা করলেন যে তিনি সহস্রবাহুর একুশ প্রজন্মকে সম্পূর্ণভাবে ধ্বংস করবেন। বিশ্বাস করা হয় যে পরশুরাম একে একে সহস্রবাহুর একশো পুত্রকে নির্মমভাবে হত্যা করেছিলেন। গর্ভবতী নারীদের বাদ দিয়ে পরশুরাম সহস্রবাহুর পুরো বংশকে ভয়ানক মৃত্যুর শাস্তি দিয়েছিলেন। কথিত আছে যে পরশুরাম এত মানুষ হত্যা করেছিলেন যে পাঁচটি নদী তাদের রক্তে পরিপূর্ণ হয়ে গেছিল। এই হত্যাযজ্ঞ বছরের পর বছর ধরে, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলতে থাকে। পরশুরাম সহস্রবাহুর একুশ প্রজন্মকে একে একে হত্যা করতে থাকেন। ধীরে ধীরে তিনি অন্যান্য নিষ্ঠুর, ধর্মহীন ও অহংকারী ক্ষত্রিয়দেরও হত্যা করতে শুরু করেন। তার ক্রোধ এতটাই ভয়ঙ্কর ছিল যে বিশ্বাস করা হয় পরশুরাম প্রায় সমগ্র পৃথিবী থেকে ক্ষত্রিয়দের নিশ্চিহ্ন করে দিয়েছিলেন। পরশুরামের এই হত্যাযজ্ঞের আসল কারণ ছিল তার যাত্রাপথে দেখা এক নির্মম সত্য। তিনি দেখেছিলেন কিভাবে ক্ষত্রিয়রা তাদের ক্ষমতার অহংকারে অন্ধ হয়ে গেছে, কিভাবে সাধারণ মানুষ তাদের কারণে অত্যাচারিত হচ্ছে। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি কোনো পাপী ক্ষত্রিয়কে বাঁচতে দেবেন না, এবং এটাই ছিল পরশুরামের জন্মের আসল কারণ। ভাগবত পুরাণ অনুসারে পাপী ও নিষ্ঠুর ক্ষত্রিয়দের দ্বারা অত্যাচারিত অসহায় মানুষ ও ব্রাহ্মণরা ভগবান বিষ্ণুর আরাধনা করেছিলেন। তখন ভগবান বিষ্ণু তাদের বলেছিলেন, আমি খুব শিগগিরই এক যোদ্ধারূপে পৃথিবীতে জন্ম নেব, এই পাপ ধ্বংস করব এবং ধর্ম প্রতিষ্ঠা করব। সেই কারণে ভগবান বিষ্ণু পরশুরাম রূপে পৃথিবীতে এসে পাপীদের নাশ করেন। কখনো কখনো একটি ছোট ভুল ইতিহাসের গতিপথ বদলে দিতে পারে। পরশুরামের জন্ম এমন এক সামান্য পরিবর্তনের ফল। মহর্ষি রুচিকের স্ত্রী সত্যবতী ছিলেন তার পিতামাতার একমাত্র সন্তান। যখন তার বিয়ে হয় তখন তিনি চেয়েছিলেন যে তার পিতামাতারও একজন বংশধর থাকুক। তাই তিনি তার স্বামী মহর্ষি রুচিকের কাছে একটি পুত্র কামনা করলেন এবং সাথে বললেন যে তার মাও যেন এমন একটি পুত্র পান যে রাজকার্য পরিচালনা করতে সক্ষম হবে।
ঋষি রুচিক তার স্ত্রী সত্যবতীর এই ইচ্ছা পূরণ করার সিদ্ধান্ত নিলেন। বিষ্ণুপুরাণ অনুসারে ঋষি রুচিক তাদের দুজনের জন্য এক বিশেষ প্রসাদ প্রস্তুত করলেন। এই প্রসাদ গ্রহণ করলে তারা প্রত্যেকে এক পুত্র লাভ করবেন। কিন্তু এই দুই প্রসাদের গুণ ছিল ভিন্ন। সত্যবতীর জন্য ছিল ব্রাহ্মণ গুণসম্পন্ন এক পুত্র, আর তার মায়ের জন্য ছিল ক্ষত্রিয় গুণসম্পন্ন একজন পুত্র। কিন্তু কোনো এক কারণে এই দুই প্রসাদ পরস্পরের সঙ্গে বদলে গিয়েছিল। যখন ঋষি রুচিক এই ঘটনা জানতে পারলেন, তখন তিনি ভীষণ রেগে গেলেন। কেউই ভাগ্যের লিখন পরিবর্তন করতে পারে না। ঋষি রুচিক সত্যবতীকে বললেন, তার মা ক্ষত্রিয় পরিবারে জন্মালেও তিনি এক ব্রাহ্মণ পুত্র লাভ করবেন, আর সত্যবতীর পুত্র ব্রাহ্মণ না হয়ে এক ক্ষত্রিয় হবে। সত্যবতী তার ভুল বুঝতে পারলেন এবং ঋষি রুচিকের কাছে ক্ষমা চাইলেন। ঋষি রুচিক তাকে আশীর্বাদ দিলেন যে তার পুত্র ক্ষত্রিয় হবে না, তবে তার নাতি ক্ষত্রিয় হিসেবে জন্ম নেবে। পরে সত্যবতী যমদগ্নিকে জন্ম দেন। যমদগ্নি রেণুকা দেবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাদের পাঁচটি পুত্র হয়, যাদের মধ্যে কনিষ্ঠতম ছিলেন রাম। প্রাপ্তবয়স্ক হওয়ার পর রাম ভগবান শিবের তপস্যা করে এক বিশেষ বর লাভ করেন। এই বর তাকে এক অকুতোভয় যোদ্ধায় পরিণত করে। অস্ত্রশস্ত্রের সর্বশ্রেষ্ঠ অসাধারণ তীরন্দাজ ও এক ভয়ঙ্কর যোদ্ধা পরশুরাম এবং ঋষি রুচিকের বরদান অনুযায়ী ক্ষত্রিয়। পরশুরাম হলেন ভগবান বিষ্ণুর এমন এক অবতার যিনি কখনো তার দেহত্যাগ করেননি। তিনি শ্রীকৃষ্ণ বা শ্রীরামের মতো বৈকুণ্ঠ ধামে ফিরে যাননি কিংবা মহাবিষ্ণুর রূপেও পুনরায় আবির্ভূত হননি। তিনি আমাদের মহাকাব্যের এমন একজন চরিত্র যিনি প্রত্যেক যুগেই উপস্থিত ছিলেন। বিশ্বাস করা হয় ক্ষত্রিয়দের বিনাশের পর পরশুরাম সবকিছু ত্যাগ করে পাহাড়ে গিয়ে সাধনায় লিপ্ত হন। কিন্তু বহু বছর পর ত্রেতা যুগে তার ধ্যান ভঙ্গ হয়, যখন তার গুরু ভগবান শিবের এক দিব্য ধনুক ভেঙে ফেলেন এক ক্ষত্রিয়। কিন্তু সেই ক্ষত্রিয় আর কেউ নন, স্বয়ং শ্রীরাম। বাল্মীকির রামায়ণ অনুসারে যখন রাজা জনকের সেই ঐশ্বরিক ধনুকটি শ্রীরাম ভেঙে ফেললেন, তখন পরশুরাম তার সাথে দেখা করতে আসেন। ভগবান পরশুরাম শ্রীরামের মহিমা ও ঈশ্বরত্ব চিনতে পারেন। তিনি বুঝতে পারেন যে শ্রীরাম ও বিষ্ণুর অবতার এবং এক ক্ষত্রিয় রূপে শ্রীরাম প্রমাণ করেন যে পরশুরামের আর যুদ্ধ করার প্রয়োজন নেই। এটি এক আশ্চর্যজনক দৃশ্য ছিল, যেখানে এক অবতার অন্য অবতারের মহিমা স্বীকার করে নেন। এছাড়াও দ্বাপর যুগেও পরশুরামের প্রভাব দেখা গিয়েছিল, যেখানে তিনি ভীষ্ম, দ্রোণাচার্য ও কর্ণের মতো মহাবীরদের শিক্ষা দিয়েছিলেন।
আজকের কলিযুগেও বিশ্বাস করা হয় যে পরশুরাম ওড়িশার নিকটবর্তী মহেন্দ্রগিরি পর্বতে ধ্যানমগ্ন আছেন। তিনি তার পরবর্তী শিষ্য শ্রী বিষ্ণুর সর্বশেষ অবতার কল্কি অবতারের জন্য অপেক্ষা করছেন। কল্কি পুরাণ অনুসারে পরশুরাম কল্কির গুরু হবেন। তিনি কল্কিকে সহায়তা করবেন কলিযুগ পুনরুদ্ধার ও ধর্ম প্রতিষ্ঠার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিও আপনাদের কমেন্ট করতে ভুলবেন না। এমন আরও তথ্যবহুল পৌরাণিক কাহিনী জানতে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।